সবাইকে কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর সকাল সকাল পৌঁছে গেছি আমাদের মাদের বাড়িতে ছাদ বাগানে। তো দেখেন ছাদ বাগানে আমাদের কত গাছ আছে, ফুলের গাছ অনেকগুলো। আর এই যে দেখেন আমাদের সেই লঙ্কা গাছটাতে কত লঙ্কা হয়ে আছে, ধরে আছে, ফুটে আছে, পেকে গেছে, বড় বড় লঙ্কা ধরেছে। আতা গাছ, আতা গাছটাতে কি সুন্দর ফুল এসেছে, আমাদের ভাই লাগিয়েছে। আর যে ডালিম গাছ, আর এই ফলসা গাছটাতেও ফুল এসেছিল, এখনও ফলসা ধরেনি। এই ড্রাগনের গাছগুলো কত সুন্দর হয়েছে। আর এদিকে আছে যে গাঁদা ফুলের বীজগুলো পড়ে কত গাছ হয়েছে। লেবু গাছটাতে ফুল হয়েছিল, ঝরে পড়ে গেছে। আর এই যে গোলাপের গাছটাতে কত ফুল ফুটেছিল, আবার এখনো পড়ে এসেছে। আর এই যে সেই আমাদের গন্ধরাজটা ফুটে আছে, কত সুন্দর সেন্ট। এই যে নিচেও আছে। এই যে গোলাপের ডালটাতে দেখেন কতগুলো গোলাপ ধরেছে। আর এই রজনীগন্ধা তো ফুটে শেষ হয়ে গেছে, এই যে স্টিক পড়ে আছে। আর এই যে ফুলগুলো, এগুলা নয়নতারা। আর এদিকে আছে অপরাজিতা, গ্ল্যাডিওলাসগুলো আবার উঠতে লেগেছে। আর এই যে এগুলো হলো স্ন্যাক প্ল্যান্ট থেকে কেমন ফুল বেরিয়েছে, ভালো লাগছে দেখেই, দেখতে পাচ্ছেন।
তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো, তোমার ইচ্ছেগুলো ইচ্ছে হলে আমায় দিতে পারো। আমার ভালো লাগা ভালোবাসা তোমায়।
ছাদ বাগানটাতে সকালবেলা আসলে না মনটাই ফ্রেশ হয়ে যায়, ওই জন্য সকালে উঠে বাড়িতে চলে যাবো এক্ষুনি। তো ওই জন্য একটু ছাদটা দেখতে আসলাম, ভাল লাগে আমার। আগে তো আমি পরিচর্যা করতাম এগুলো, এখন ভাই আছে তো বাড়িতে আছে, ওই পরিচর্যা করছে। আর ওই যে বাইরেটা দেখেন, ওই যে ব্রিজের ওইদিকে রাস্তার ওই পারেতে ভুট্টা লাগিয়েছে। বাইরের পরিবেশটা এখন কত সুন্দর লাগছে, ফাঁকা হয়ে আছে, দু একটা গাড়ি, খুবই ভালো লাগছে। আর এই যে আমাদের আম গাছটাতে কেমন করে আম ধরেছে দেখেন, যে কতগুলো আম ধরেছে। সজনা গাছে সজনা ধরেছে, ভাল লাগছে দেখে। আমি একদিনের জন্য এসেছি বাবার বাড়ি, চলে যাব বাড়িতে আজকে। তো আবার কিছুদিন পরে এসেছিলাম আমি রোজাতে, রোজাতে চলে গেছিলাম 19টা রোজাতে এখান থেকে। আবার একটু ঈদ খাওয়ার জন্য এসেছি, চলে যাব, কিছুদিন ওখানে থাকবো, তারপরে আবার বাবার বাড়ি আসবো। এই কুল গাছটাতে কুল ধরেছিল দুটো, দেখেছেন আপনারা অবশ্যই। আমাদের ছাদ বাগান কেমন লাগলো তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই যে লঙ্কাগুলো দেখে তো আরও খুবই ভালো লাগছে, কতগুলো লঙ্কা ধরে আছে, পেকে গেছে একেবারে বড় বড় হয়ে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটাকে পাশে থাকবেন। এভাবে সবাইকে ভালো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।